নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি পেঁপের অসাধারণ একটি রেসিপি। যারা পেঁপে একদমই খেতে চান না, তবে আজ রান্নাতে এমন একটা স্পেশাল মশলা ব্যবহার করব যার ব্যবহারে সাধারণ পেঁপের স্বাদ হয়ে উঠবে অসাধারণ। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, যে পেঁপে খেতে চায় না সেও আঙুল চেটে পুটে খেয়ে নেবে আর আপনার কাছে রেসিপি জানতে চাইবে। তো চলুন দেখে নিই। এখানে পেঁপের তরকারিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা 1 কেজি সাইজের পেঁপে আর 1 বাটি পরিমাণ সয়াবিন। সয়াবিনটাকে প্রথমে আমি গরম জলে একটুখানি ফুটিয়ে সেদ্ধ করে নেব। সামান্য একটু লবণ অ্যাড করে চাপা দিয়ে এটা আমি ফুটিয়ে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেলে দেখুন সুন্দরভাবে সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ছাঁকনির মধ্যে সয়াবিনটা ঢেলে দিয়ে এর জলটা ঝরিয়ে নেব। সয়াবিনটা এখানে আমার জল ঝরানো হয়ে গেছে সুন্দরভাবে। এরপর আমি পেঁপেটাকে এরকম মিডিয়াম সাইজের টুকরো করে নিয়েছি। খুব বেশি বড় করে কাটবো না, এরকম মিডিয়াম সাইজের টুকরো করে নিয়ে গরম জলে দিয়ে পেঁপেটাকে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে পেঁপেটাকে 50% পর্যন্ত সেদ্ধ করে নেব। পেঁপেটা 50% পর্যন্ত সেদ্ধ হয়ে গেলে এরপর একটা ছান্তার সাহায্যে আমি পেঁপেটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। পেঁপে সেদ্ধর যে জলটা কড়াইয়ের মধ্যে থাকবে সেই জলটা কিন্তু ফেলে দেবেন না, ওই জলটা তরকারিতে ব্যবহার করে নেবেন, এটা ভীষণ উপকারী। পেঁপে সেদ্ধর জলটা তাই আলাদাভাবে আমি রেখে দিচ্ছি। এরপর সেই স্পেশাল মশলাটা আমি এখানে তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি হাফ টিস্পুনের মতো মৌরি আর 1/4 টিস্পুনের মতো মেথি, আর নিয়ে নিচ্ছি হাফ টিস্পুনের মতো কসুরি মেথি। এগুলোকে ভালোভাবে ড্রাই রোস্ট করে আমি শুকনো গুঁড়ো করে নেব। এই মশলাটা এই তরকারিতে অ্যাড করলে টেস্টটা একদম অসাধারণ হবে। এরপর ওই কড়াইয়ের মধ্যেই আমি নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি সর্ষের তেল দিয়ে করলাম। সামান্য লবণ আর হলুদ দিয়ে প্রথমেই সেদ্ধ করা রাখা সয়াবিনগুলো আমি ভেজে নেব। সয়াবিনের কালারটা চেঞ্জ না হওয়া পর্যন্ত সয়াবিনটা ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সয়াবিনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এই পর্যন্ত আমি ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি।
সয়াবিনটা তুলে নিয়ে এরপর ওই কড়াইয়ের মধ্যে আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা আলু এখানে ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নিতে হবে আলুটা একদম লাল লাল করে, কারণ পেঁপেটা আর সয়াবিনটা আগের থেকে সেদ্ধ করা হয়ে গেছে, তাই আলুটা যাতে একদম 50% পর্যন্ত সেদ্ধ হয়ে যায় সেই রকমভাবে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা দেখুন সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আলুটা একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দেব। ছান্তার সাহায্যে আলুটা আমি তুলে নিচ্ছি, তাহলে বাকি যে তেলটা আছে সেটা কড়াইয়ের মধ্যেই রয়ে যাবে। আরও একটু তেল অ্যাড করে দিলাম। এরপর আমি চলে আসছি পরের স্টেপে। ফোড়নে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এরপর এখানে অ্যাড করে দিলাম দুটো মিডিয়াম সাইজের স্লাইস করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট এখানে অ্যাড করে দিলাম। এরপর এটা ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখানে কিছু বেশি গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য বাটি ধোয়া জল অ্যাড করে এখানে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা 3 থেকে 4 মিনিট লো টু মিডিয়াম হিটে ভালোভাবে ভেজে নিতে হবে চাপা দিয়ে। মশলাটা 3-4 মিনিট পর দেখুন কি সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপর এখানে আমি অ্যাড করে দেব কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটো। এখানে টমেটো দুটো অ্যাড করে ভালোভাবে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না টমেটোটা সুন্দরভাবে গলে যাচ্ছে। টমেটোটা সুন্দরভাবে গলে গিয়েছে। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ফ্যাটানো দই। ফ্যাটানো দইটা অ্যাড করার সময় গ্যাসের আঁচটা একদম সিমে রাখবেন আর এভাবে সমানে ঘোরাতে থাকবেন, তাহলে দইটা কেটে যাওয়ার ভয় থাকবে না। ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর সামান্য একটু জল অ্যাড করে মশলাটা আরও 3-4 মিনিট লো টু মিডিয়াম হিটে কষিয়ে নেব। মশলাটা তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। মশলাটার থেকে তেল ছেড়ে গেলেই মশলাটা একদম রেডি হয়ে যাবে।
দেখুন মশলাটার থেকে সাইড থেকে সুন্দরভাবে তেলটা রিলিজ হয়ে গেছে, মশলাটা একদম রেডি হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলু, ভেজে রাখা সয়াবিন আর সেদ্ধ করে রাখা পেঁপেটা এখানে অ্যাড করে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব 5 থেকে 7 মিনিট। এই সময় কষানোর সময় আমি চাপা দেব না, চাপা না দিয়ে প্রথমে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে পেঁপে সেদ্ধ করে রাখা যে জলটা, সেই জলটা এখানে আমি অ্যাড করে দেব। সেই জলটা অ্যাড করে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পেঁপে, আলু এবং সয়াবিন সুন্দরভাবে নরম হয়ে যাচ্ছে। আলু এবং পেঁপেটা এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যাতে মুখে দিলেই একদম মাখনের মতো গলে যায়। পেঁপে আর আলুটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি, ততক্ষণ পর্যন্ত চাপা দিয়ে রাখছি। লো টু মিডিয়াম হিটে আমি এটা রান্না করে নিয়েছি। এরপর দেখুন সুন্দরভাবে সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে সেই স্পেশাল মশলাটা গুঁড়ো করে আমি এখানে অ্যাড করে দিলাম মৌরি, মেথি আর কসুরি মেথি। এই মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে পুরো তরকারির মধ্যে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট আমি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তাহলে এর মধ্যে ফ্লেভারটা সুন্দরভাবে অ্যাড হয়ে যাবে। চাপা দিয়ে রেখে আরও 3-4 মিনিট পর গ্যাস অফ করে আপনারা গরম গরম পরিবেশন করুন। ভাত বা রুটি সব কিছুর সাথেই এটা খেতে অসাধারণ লাগবে। একবার এই পদ্ধতিতে অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। এই স্পেশাল মশলাটা ব্যবহার করে এই পেঁপের তরকারির স্বাদটা সত্যি অসাধারণ হয়ে যায়। আশা করি পেঁপে দিয়ে সয়াবিনের এই রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। টাটা!